ওয়ালা তুনাফিরু আসিরু ওয়ালা তুআসিরু বুইস্তু মুআসসিরিন। সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না, সহজ করে দাও, কঠিন করে দিও না। আমি সহজ করার জন্য এসেছি। সবার হাত নেমে গেল, ওয়াজ শেষ। ওই লোকটা দোয়া করছে, তলে কি? তলে পানি। মূর্তির মাথায় আপনারা কি দিছেন? কি দিছেন? এই জিনিস হিন্দুরা এটা খায়, গরুর মুখ তাদের কি কথা কন না কা? ঠাকুরে খায় আর কয় এটা খাও করোনা যাবে, ওইটা আগে মরছে। কি তাদের অবস্থা! তাদের এক প্রধানমন্ত্রী ছিল নিজের মুখ নিজে খাইতে, মোরারজি দেশাই এটার নাম। তো মানুষ জিজ্ঞেস করলো, आप आपका बोल क्यों पी लेते हैं? अरे भाई मेरा आप विटामिन यहां से निकाल जाता है, मैं घूम लेता हूं। বলতো আমার পেশাবের সাথে আমার ভিটামিন চলে যায়, এটা আমি শরীরে ঢুকায় দিই। ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা অপবিত্র। নাজাস বলা হয় পেশাব পায়খানাকে। এদের জিনিসগুলো কিনবেন কম, এদের মিষ্টির ভিতরেও কি দেয়? পেশাব দিয়ে দেয়, গরুর মুত। ওরা খায় গরুর মুত আর ঘু, আমরা খাই দুধ আর ঘি। কারণ মুশরিকদেরকে আল্লাহ ভালো খাওয়া খাওয়াবেন না, ঠিক না বা ঠিক? সব উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, পৃথিবীর সব ভালো খাবারগুলো মুসলমানদের জন্য দিয়েছেন কে? আবু যর গেফারি পনেরো দিনের জন্য এসে হয়ে গেল বিশ দিন। এখন খাওয়া আছে না শেষ? পনেরো দিন তম দিনে ওনার ডিউটি পড়লো। সবাই জোহরের সময় চলে যেত, আসর মাগরিব এশা পড়ে রাসূলের তাফসীর শুনে বাসায় ফিরে আসতো, এসেই খাওয়া দাওয়া করতেন। আজকে এসে দেখে আবু যর কিছুই রাঁধতে পারেন নাই। মা বিকাইয়া আবু যর, কেন রাঁধলেন না? কিছুই নাই, আমি কি রাঁধবো? সবাই মিলে বলল, আবু যর আপনি আপনার গোত্রের নেতার ছেলে, রাসূলের কাছে কি কিছু টাকা ধার করে আনেন? তিনি বলছেন, আমি নেতার ছেলে, আমি রাসূলের কাছে ধার চাইতে পারবো? আমার একটা ইজ্জত আছে। কষ্ট হচ্ছে না আপনাদের? ঠিক বারোটা শেষ করে দেব, ঠিক আছে তো? একটা পাঁচটা আমার লগে আমার লগে বাড়ি ধরো না, একটা লোক উঠবে তো করে পিঠা বসাবে, কেউ উঠতে পারবে না, ঠিক আছে তো? যদি না ওঠেন আমি থাকবো, আর যদি উঠে সাথে সাথে মনে চলে যাবে। একটু পরে দেখবেন মিস্টার ইবলিসকে উঠ, একটু মসজিদ থেকে বাইরে বেড়ি খায়, ইমামও খায় মুয়াজ্জিনও খায়।
একটা জেলা আছে, বক্তারা বিড়ি খায় স্টেজে উঠে, হ্যাঁ কি খায় কয় জব দিতে হইলে ফাইভ ফিফটি ফাইভ ডাউন পড়িব। হিল্লাই হুজুর ইয়া নাই শরীরে তেজানি দেহা ধৈর্য বিড়ি খায় খাড়াস, তোর বাহিরের যেটা আছে সেটাও ফিউজ। বিড়িতে এগারোশো রোগ। বিড়ির ব্যবসা যারা করেছো খুনি হিসাবে কিয়ামতের ময়দানে উঠবা। বিড়ির ব্যবসায়ীদের হুজুর আবার শ্রদ্ধাও করে, খবিস ভেঙে দে সব। ইংরেজ বেনিয়ারা নিজেদের এলাকায় বিড়ি করে না, সব করে কোথায়? কুষ্টিয়াতে। বিড়ি যেখানে চাষ হয় ওই গাছে কখনো পাখি বসে না, মৌমাছি বসে না, অভিশপ্ত গাছ। ছাগল গরু খায় না, কুত্তা মুতেও না, কুত্তার মুতেরও একটু ধাক আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু আরদা বলছেন, যিনি প্রস্তাব দিয়েছেন তাকে পাঠিয়ে দাও। তিনাকে পাঠিয়ে দেওয়া হলো। রাসূল তাহাজ্জুদ পড়ছেন, ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল, সূরা মুজাম্মিল। শুরুতে আল্লাহ বলছেন কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কিভাবে কোরআন পড়ব? যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুনো আমার মুনাজাত। কার লেখা? কি ভালোবাসা তার কোরআনের প্রতি, কত লেখা তার কোরআনকে নিয়ে, জরিন হরফে লেখা আল্লাহর কালাম, কত ডাইমেনশনে তিনি লিখেছেন। আল্লাহ তাকে মাফ করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ যখন কেরাত পড়তেন বাহির থেকে শোনা যেত। ওই সাহাবী গেলেন রাসূলের কাছে কিছু আনার জন্য। তিনি শুনছেন রাসূল কেরাত পড়ছেন নামাজে দাঁড়িয়ে, মা মিন দাবাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন।
আল্লাহ বলছেন এমন কোন প্রাণী নাই, দাব্বা বলা হয়, আল্লাযী ইয়াদুব্বু ফিল আরদ, ব্যাকটেরিয়া যেগুলোকে আমরা বলি, একটা করের নিচে বিশ হাজার দাব্বা থাকে। এগুলোর পরিবার আছে, সংসার আছে, এদের খাওয়া দেন কে? আল্লাহ বলছেন মা ইয়াদুব্বু আলাল আরদ, জমিনে যা কিছু বিচরণশীল সবার খাওয়া দেয় কে? কখন কোথায় গিয়ে কে কোন খাওয়াটা খাবে সেটা বরাদ্দ করে রেখেছেন কে? আল্লাহ রেখেছেন। সুলাইমান আলাইহিস সালাম বসে আছেন, once upon a time suddenly he has seen one ant. তিনি দেখলেন একটা পিঁপড়া, পিঁপড়ার চেয়ে ভারী একটা জিনিস নিয়ে যাচ্ছে। হঠাৎ করে পিঁপড়াটাকে গিলে ফেললো একটা ব্যাঙ। কে গিলে ফেললো? ব্যাঙ গিলে ফেললো। ব্যাঙ গিলে ফেলে নিচে ডুব মারলো। সুলাইমান আলাইহিস সালাম বসে আছেন, দেখি ব্যাঙ কি করে। কিছুক্ষণ পরে, অনেকক্ষণ পরে ব্যাঙ ফিরে এসে হা করলো, মুখ থেকে পিঁপড়াটা বের হলো। পিঁপড়ার কথা বোঝার তৌফিক তাকে দান করেছেন কে?
আল্লাহ।
সূরা নমলের ভিতরে এসেছে। তিনি পিঁপড়াকে জিজ্ঞেস করলেন, পিঁপড়া তুমি কোথায় গিয়েছো? বলছে ওই পানির নিচে, পাথরের নিচে দুইটা অন্ধ প্রাণী আছে, ওদের খাওয়া আমি নিয়ে গিয়েছি। জিজ্ঞেস করলেন তো ব্যাঙের ভিতরে ঢুকলা কেন? বলছে আমি পানি কিভাবে পাড়ি দেব? আল্লাহকে বললাম, আল্লাহ আমি আপনার ওই প্রাণী দুইটাকে খাবার দেব, কিন্তু নিচে যাওয়ার আমার কোনো বাহন।
নাই।
ব্যাঙ হা করলো, তার পেটে ঢুকে গেলাম, মুখ বন্ধ করলো, ভিতরে আমি বসে আসতে নিচে চলে গেলাম, নিচে গিয়ে খাবার দিয়ে আসলাম। সুবহানাল্লাহ বলবেন না? খাবারের মালিককে আল্লাহ বলছেন, নবী বলে দাও, যারা বান্দা আল্লাহর জিনিস যারা হাতে নেয় তাদের উপর আল্লাহর গজব নাজিল হয়।
আল্লাহ।
ভাতের মালিককে, পানির মালিককে।
আল্লাহ। আল্লাহ।
কোন নেতা বলেছিলেন ভাতে মারবো পানিতে মারবো। এই যে ঘুম আসতেছে, সুন্দর মানুষ দাঁড়িয়ে রাখলে আরো সুন্দর,
সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ রাখবে, আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
আপনাদের এটা তো শস্য ভান্ডার, বাংলাদেশের চাউল সব যায় থেকে?
শুকরিয়া।
হ্যাঁ, এখান থেকে, এই খাজানগর, খাজানগর আমার গাড়িতে উঠে দিয়ে দশ পনেরো বস্তা। আল্লাহ কবুল করুক। খাজানগরের প্রত্যেক ধানের ব্যবসায়ী, চাউলের ব্যবসায়ীকে আল্লাহ বরকত দিয়ে ধন্য করে দেয়।
আমিন।
আরো চিৎকার করে বলেন আমিন।
আমিন।
ওই সাহাবী এসে বলছেন তোমরা রেডি হও, খাওয়া আসতেছে। ওই আয়াতের উপরে তিনি ইয়াকিন করলেন, আল্লাহ সব প্রাণীর খাওয়া দেয়, আমাদেরও খাওয়া দিবে। একটু পরে দেখে গোস্ত আর রুটি হাজির, সবাই পেট ভরে খেলো।
বাকি যা ছিল মসজিদে নববীতে নিয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে রুটি আর গোশত পাঠাইছেন খুব খাইছি। রাসূল কয়, কি খাইছো? কই থেকে আমি গোশত পাঠাইলাম, রুটি পাঠাইলাম, কে নিল? ওই সাহাবীকে জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার, তুমি এগুলো কোত্থেকে নিয়েছো? ওই সাহাবায়ে কেরাম মনে করেছেন এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। রাসূল মুস্কি হেসে দিলেন আর বললেন, হাদিহি মাইদাতুম মিন মাইদাতিল্লাহ। এই খাওয়া পাঠিয়েছেন কে? চিৎকার করে বলেন, আমাদের খাওয়ার যোগান দেন কে? আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। তোমরা ফসল ফলাও না আল্লাহ ফলায়া দেয়? তোমরা পানি নাজিল করো না আল্লাহ নাজিল করেন? কেমনে সে আল্লাহর সাথে নাফরমানি করো? সূরা মায়েদা শুরু হয়েছে মুমিনদেরকে দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু।